নমস্কার প্রিয় ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল বরাক তরঙ্গে আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। প্রথমে বরাক তরঙ্গের সেরা সংবাদ।
দলবিরোধী কাজে বিধায়ক রাজদীপ গোয়ালা ও প্রাক্তন বিধায়ক ডাক্তার রমিনাথকে দল থেকে বহিষ্কার করল কংগ্রেস। বেতন ও কাজের দাবিতে স্মারকপত্র এসএলআরএম এর সুপারভাইজারদের। ইস্ট কাজীরয় স্কুলে পোশাক বন্টন, উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর। পাথারকান্দিতে বিধায়ক কৃষ্ণেন্দু পালের বিরুদ্ধে অপপ্রচারের নিন্দা বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের।
এবারে বিস্তারিত সংবাদ।
দলবিরোধী কাজের জন্য কংগ্রেস থেকে বহিষ্কার করা হলো লক্ষ্মীপুরের বিধায়ক রাজদীপ গোয়ালা এবং বড়খলার প্রাক্তন বিধায়ক ডাক্তার রমিনাথকে। দুজনকে 6 বছরের জন্য বহিষ্কার করা হয়েছে। কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধীর নির্দেশ অনুযায়ী শুক্রবার বিকেলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দলের এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন কংগ্রেসের সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল। এসএলআরএম সুপারভাইজাররা গত মাসে বেতনসহ কাজের দাবি জানিয়ে জেলাশাসকের কাছে এক স্মারকপত্র প্রদান করেন। স্মারকপত্র প্রদানকালে উপস্থিত ছিলেন এসএলআরএম এর সুপারভাইজার সুমনা পাল, রুমা রায়, ওয়ার্কার তপতি মজুমদার, ভাগ্যবতী নুনিয়া, নাজিয়া বেগম লস্কর, আনোয়ারা বেগম লস্কর, রুকিয়া বেগম লস্কর সহ আরও কয়েকজন কর্মী। স্মারকপত্র প্রদানের পর সাংবাদিকদের তারা জানান, গত এক মাস থেকে তাদের বেতন বন্ধ হয়ে পড়েছে। করোনা ভাইরাসের সময় তাদের কাজ ছিল না এবং এ নিয়ে তারা গত 24 জুলাই জেলাশাসকের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং এক স্মারকপত্র প্রদান করেছেন, কিন্তু আজ অবধি তাদের পক্ষে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে তারা ক্ষোভ ব্যক্ত করেন। তারা আরও জানান, দুর্গাপূজার আগে যদি তাদের বেতন না দেওয়া হয় তাহলে বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হবেন।
দিছি আশা দিয়া রাখুন, হ্যাঁ, প্রত্যেকবারই আশা দিয়া রাখুন, কিন্তু এইবার লাস্ট আশা আমরা সফল হইতে আইসলাম যে যদি আমরা বেতন নাও দিন এক মাসও, আমরা একটা চাকরির সন্ধান করিয়া দিবার লাগিয়া। তা আমরা চাকরির সুযোগ সুবিধা তো দূরের কথা, আমরা এখনো বেতন পাইছি না। ম্যাডাম এখন আমরা ভেটেনারির মাল চুরি হয়ে গেছে। হ্যাঁ, তা আমরা কি জানি? আমরা তো জানি না, আমরা কীরকম বুঝতাম? আমরা বেতনের লাগি আইছি, আমরা কোনো জব অপরচুনিটির লাগি আইছি। তা আমরা ব্যর্থ হয়ে গেছি। ম্যাডাম এখন এডিসি সুমিত স্যারের সঙ্গে দেখা করো, তোমরা মাল চুরি হয়ে গেছে। সুমিত স্যারের কাছে দেখা করলাম, সুমিত স্যার এখন পারিজাত ম্যাডাম ম্যামের সাথে দেখা করো। তো আমরা খালি দেখা করতে করতেই আমরা কি কোনো সাকসেস আইতো না নি আমরা? আমরা
কত কষ্ট করি, আজকে 8 মাস হয়ে গেছে আমরা করছি, নোংরা কাজ করছি আমরা।
12 ঘন্টা
আজকে আমরা বেতন নাই, আজকে 8 মাস হয়ে গেছে আমরা বেতন নাই, কিছু নাই, আমরা জবও নাই।
বেতন নাই, অথচ করোনা ভাইরাসের লাগি এখন অন্য কানো আমরা জব পাইয়ার না, আমরা তো মরা ছাড়া আর গতি নেই আমরা।
12 ঘন্টা ডিউটি করছি।
আমরা এরকম অবস্থা আমরা।
রোববারেও বন্ধ আছে না।
এটা এই প্রজেক্টটা কিন্তু এখনো চলেনি?
হ্যাঁ, চলে।
চলে, এটা এনজিও,
আমরা এনজিওর আন্ডারে করতে চাই না, কেন আমরা লাইফ টাইম জব, এটা গভর্নমেন্টের আন্ডারে, স্বচ্ছ ভারত মিশন অভিযান।
এনজিওর আন্ডারে তা আমরা আমরা কইছে লাইফ টাইম জব করিয়া ঢুকাইছে।
মানে আপনার সঙ্গে প্রতারণা আপনাদের সঙ্গে প্রতারণা করেছে।
ওই, আমরা পুরো তো প্রতারণা এটা।
এটা তো বুঝাই যায়, আজকে 7 মাস ধরে আমরা ঘরে বসা।
আমরা সব গরিব ঘরের মানুষ, আমরা তো আর ধনী ঘরের মানুষ না। ধনী ঘরের মানুষ হলে এই জবটা আমরা করতাম না। এই আমরা যে আওয়া যাওয়া, গাড়ি ভাড়া,
এটা কত নোংরা আমরা ঘাটছি, এটা সকরা টকরা কিতা কিতি, এটা
অনেক দূর থেকে আয়।
সোনাই ইস্ট কাজিডোর হাই স্কুলে পড়ুয়াদের মধ্যে পোশাক বন্টন করল স্কুল কর্তৃপক্ষ। শুক্রবার বন্টন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অসম বিধানসভার উপাধ্যক্ষ তথা স্থানীয় বিধায়ক আমিনুল হক লস্কর। তিনি অনুষ্ঠানে সরকারি স্কুলের সন্তানদের দেওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছেন।
কম বেশি 75 জন ছাত্রছাত্রী আজকের মুহূর্তটি নিরাশার স্বপ্ন তাড়া করছে। এজন্যই অত্র সেকেন্ডারি স্কুলে 300-এর অধিক স্টুডেন্ট অধ্যয়ন করছে। নিম্নবিত্ত এবং
উচ্চতর মাধ্যমিক হোক কিংবা হাই স্কুল হোক কিংবা হায়ার সেকেন্ডারি হোক, কলেজ হোক, ইউনিভার্সিটি হোক, সব জায়গাতে বিদ্যা শিক্ষা দেওয়া হয়। আমরা বিদ্যা শিক্ষা দেই। আর মা বাবারা এই উদ্দেশ্যে বিদ্যালয়ে পাঠান যে আমার ছেলেমেয়েরা ভবিষ্যতে মানুষ হোক, হে শিক্ষা দীক্ষা অর্জন করুক। যে শিক্ষা দীক্ষা যে অর্জন করলে খালি চাকরি করতে লাগবে এটা নাই। শিক্ষিত হলে আমরা যদি সমাজ যদি আমরা শিক্ষিত হই, তাহলে আমরা সমাজকে উন্নত হবে। আমাদের বিশেষ করে এই অঞ্চলের যারা সমাজ ব্যবস্থা, আপনারা যারা বিশেষ করে ছাত্রছাত্রী আছেন, শতকরা এই স্কুলে 90% মুসলিম স্টুডেন্ট, মুসলমান স্টুডেন্ট, সংখ্যালঘু স্টুডেন্ট। কিন্তু এই অঞ্চলের অভিভাবকরাও মুসলিম।
মেঘালয়ে বাঙালি নির্যাতনের প্রতিবাদে সরব হয়েছে বরাক যুব মঞ্চ। বাঙালি নির্যাতনের বন্ধ জানিয়ে কাছাড় জেলার শাসকের মারফতে অসমের মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর উদ্দেশ্যে শুক্রবার এক স্মারকপত্র প্রদান করেন বরাক যুব মঞ্চের কর্মকর্তারা। নির্যাতনের শিকার হয়ে বরাকের বাঙালিরা ব্যবসা বাণিজ্য ছেড়ে চলে এসেছেন বলে তারা জানিয়েছেন। স্মারকপত্র প্রদানকালে উপস্থিত ছিলেন মঞ্চের সভাপতি কৃষ্ণ রায়, বাবুল কেওট, মনোজ তালুকদার, রূপক রায় প্রমুখ।
এসছি। বিষয় হচ্ছে, আমাদের মেঘালয়ের কিছু অঞ্চল, ইছামতি, ভোলাগঞ্জ, আরও অন্যান্য অঞ্চল, যে জায়গাতে আমাদের বরাকের ব্যবসায়ীরা যারা আগে গিয়ে ডেইলি বাজারে ব্যবসা করতেন বা অনেকটা এখানে দোকানপাট ছিল, এই আজকের এই করোনা মহামারীতে হয়তো অনেকে এখান থেকে চলে আসতে হয়েছিল নিজের বাড়ি ঘরে, কিন্তু আজকে যে পরিস্থিতি, আজকের দিনে সব কিছু দোকানপাট খোলা যায় বা গভর্নমেন্টও সেই পারমিশন দিয়েছে। তো এইগুলা নিয়েই তারা তাদের ব্যবসা করতে যখন যায়, তাদেরকে সেখানে বারণ করা হয় দোকান খুলতে, মানে ব্যবসা করতে, বা তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না করোনার ভয় দেখিয়ে যে ওরা গেলে নাকি ওইখানে করোনা আরও ছড়াবে। ওইখানে লোকাল কিছু স্টুডেন্ট অর্গানাইজেশন আছে মেঘালয় বা আলাদা কিছু অর্গানাইজেশন আছে। তো আমরা আজকে বরাকের লোকদের হয়ে আমরা ডিসি ম্যাডামের কাছে এইটাই বলতে এসেছি যে আমাদের যদি ব্যবসায়ীরা ওইখানে গিয়ে করোনা তাদের হয়, তাহলে
শুক্রবার বেলা 2টা নাগাদ শালচাপড়া পুলিশ পেট্রোল পোস্টের অন্তর্গত শালচাপড়া বাজারে সুমিত দাসের নামে এক ব্যক্তির ঘরের বারান্দা থেকে একটি সেলাই মেশিন চুরি করতে হাতে নাতে ধরা পড়ল চোর। শাহিন আহমেদ নামের চোরটি পাকড়াও করে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে সমঝে দেন স্থানীয় জনতা। বিধায়ক কৃষ্ণেন্দু পালের পাশে দাঁড়িয়েছে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সংগঠন। বৃহস্পতিবার রাতে এক সাংবাদিক সম্মেলন ডেকে সংগঠনের কর্মকর্তারা বলেন, পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের বিষ্ণুপ্রিয়া মণিপুরী অধ্যুষিত এলাকার যোগাযোগ ব্যবস্থা আমূল পরিবর্তন সহ সার্বিক উন্নয়নের প্রচেষ্টা চালিয়ে গিয়েছেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। এদিনে সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন গোপী সিংহ, শ্যামল সিংহ, অমিত সিংহ, হরিপ্রসাদ সিংহ, সঞ্জু সিংহ, উত্তম সিংহ ও রবীন সিংহ।
আমি যেগরে জিঙুয়াছিলাং, একদম হুরিয়া ভোট দিয়া, রেকর্ড ভোট দিয়া জিঙুয়াছিলাং, আমার সমাজর এমএলএ তারাং গেছিলাং আরো তা এহানরে অমাটিক প্রাধান্য না দিল, তার দ্বারা আমি কোনো নিয় না পেলাং। এবং পরবর্তীতে আমি বিজেপির এমএলএ কৃপানাথ মালা এবং ব্রজগোপাল আছি, তানু আছি, তানুর মাধ্যমে তা নিয় করিয়া আমার এহান রেজিস্ট্রেশন করাইল এই ইউথ অর্গানাইজেশন।
আচ্ছা, এবাকা যেমন পত্রিকার মাধ্যমে যেহান পেয়ার, যেমন বিষ্ণুপ্রিয়া মণিপুরী ইউনাইটেড রুট অর্গানাইজেশনে রীতা সিংহর চেয়ারম্যানশিপে আগামী যেগো প্রস্তাবিত যেগো বিষ্ণুপ্রিয়া মণিপুরী বিএমডিসি যেগো হঙইতই, ঔ য়ারি উহান আদৌ হাইহান যে?
এহান যেবাকা, এবাকা রীতা সিনহার যেবাকা নাং উঠিল মাইতে, রীতা সিনহা অনেকে তেইরে যেমন পাকঘরত্ত কালীপুর নিকুলেছে বুলতারা। আসলে উহান নাগই। রীতা সিনহা 2006-ত্ত বিজেপি করিরি, বিজেপির ডাঙর ডাঙর মন্ত্রী, ডাঙর ডাঙর সভাত তেই গিয়া আছেগো, এবং হিমন্ত বারো বিভিন্ন প্রভাবশালী নেতা এবং স্টেট কমিটি তেই হামেশা গিয়া বইরিগা, নানান সম্পর্কত আছে এবং তেই আমার ইউথ অর্গানাইজেশনও আছেগো। তেই ইউথ অর্গানাইজেশনর মাধ্যমে তেই সিএমগোলো বহুতবার দেখা করেছে এবং আমিও তেই বৈঠক উহানাত তেইও আসিলি, হাবিও সমাজে উহান দেহেছিলা এবং উৎসাহ করিয়া তেই আজি যেবাকা তেই বাকা পোর্টফোলিও আহানও পার্টিত দেছি, হিমন্তই নিয়ামপারা বানা নুংশি পেয়া তেইর কামে নিয়সে আনতে।
আসন্ন দুর্গাপূজার আগে বেহাল শিলচর কালাইন সড়ক সংস্কারের দাবি জানালো আম আদমি পার্টি। এ দাবি জানিয়ে শুক্রবার কাছাড়ে জেলাশাসকের কাছে এক স্মারকপত্র প্রদান করেছেন আম আদমি পার্টির কাছাড় জেলা কমিটির কর্মকর্তারা। এছাড়াও এদিন বাঙ্গারপাড় বাজারের কাছে স্থানীয় জনসাধারণকে নিয়ে সড়ক সংস্কারের দাবিতে প্রতিবাদ জানান আম আদমি পার্টির কর্মীরা। প্রতিবাদ চলাকালীন বক্তব্য রাখেন আম আদমি পার্টির কাছাড় জেলার আহ্বায়ক আনোয়ার হোসেন লস্কর, জেলা কমিটির সম্পাদক তারিকুল হুদা মজুমদার, বড়খলার ইনচার্জ মেহবুব রহমান বড়ভূঁইয়া বাপি।
ভোট আদায় করে নিয়েছে, কিন্তু আজকে এই রাস্তার অবস্থা দেখে আমরা অত্যন্ত দুঃখিত যে এই বিজেপি সরকার আমাদেরকে বারবার বঞ্চনার শিকার করছে। তাই আমরা অবিলম্বে এই রাস্তা মেরামত করে আমাদেরকে সঠিক দিশায় পৌঁছানোর আমরা দাবি জানাই।
কালাইন জাতীয় সড়কটা এত বেহালত এবং দুরবস্থা, এবং পূজার সময় যখন মানুষ চলাফেরা করতে অ্যাক্সিডেন্ট হবার একটা সম্ভাবনা আছে। এর জন্য আমরা অনুরোধ করেছি যে এই পিডাব্লিউডি মন্ত্রী এবং ডিসি মহোদয়ের কাছে অতি সত্বর যাতে এটা মানুষের জীবনের কারণে এটা অতি সত্বর যাতে রিপেয়ারিং ইয়া তো যেগুলো সম্ভব হয় যতটা এটা যাতে মানুষ চলাফেরা করার মতো একটা ব্যবস্থা করে নেওয়ার জন্য আজকে আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছি। যদি এটা না হয় তাহলে আমরা এক সপ্তাহের ভিতরে আমরা গণ আন্দোলনের সৃষ্টি করব।
সোনাপুর নিউ মুসলিম পাড়া প্রাথমিক স্কুল পরিচালন সমিতি গঠন নিয়ে দেখা দিচ্ছে অসন্তোষ। সমিতি গঠন নিয়ে ওঠা অভিযোগের বিরুদ্ধে পাল্টা ক্ষোভ ব্যক্ত করলেন কর্মকর্তারা। ক্ষোভ ব্যক্ত করলেন লিমন চৌধুরীর বিরুদ্ধে সভাপতি কবির আহমেদ লস্কর, তাজিম উদ্দিন লস্কর, আলিম উদ্দিন লস্কর, আতাবুর রহমান চৌধুরী, বদরুল হক চৌধুরী, রাঁধুনি হায়াতুন্নেসা লস্কর এবং স্কুলের প্রধান শিক্ষিকা রুবি রানী চন্দ।
তখন মানে সিআরসি স্যারও আসলা, তখন আমারে তারা মানে প্রেসিডেন্ট হিসাবে ইয়ে করছে। আর আরেকটা অ্যালিগেশন আইছে আমার উপরে, যেমন আমার একটা ছেলে স্কুলো থাকে না, আমার ছেলে A1 পাইছে মানে গুণোৎসব, আমার ছেলেটা বর্তমানে স্কুলো আছে, স্কুলো হে পড়ে। আর ইসলামিক শিক্ষা হিসাবে আমি প্রাইভেটে তারে মানে আর ইসলামিক শিক্ষাটার লাগিয়া ওখানে কিনারও একটা স্কুল আছে, তারে ওখানে মাঝে মধ্যে হে যায় পড়ে, ওটাও শেষ। আর আমার স্কুল এই
আলিমুদ্দিন চৌধুরী যদি এই সম্বন্ধে আমার কইতে লাগে, আমার অতীতটা টানিয়ে আনতে লাগবো। 2006-এর 16 মার্চ যে স্কুলটা আইছে ইজিএস সেন্টার হিসাবে, তখন ইজিএস সেন্টার আইছে। আমরা ইজিএস সেন্টারের গাইডলাইনে আসিল যে অন্যান্য এলপি থেকে 1.5 কিলোমিটার দূরত্ব থাকতে লাগে আমরার ইজিএস সেন্টারটা। যাই হোক, আমরা মানে বহু জায়গায় মানে শিফটিং হইছি, ওই স্কুলটা যে তান বাড়িতেও আসিল স্কুলটা। তারপর মুহূর্তে যখন তান এখানেও যখন মানে না, আমার ডিপিও স্যার, তারপরে ডিও ম্যাডাম তারা আইছিল এখানেও, আইয়া কইছে ডিস্টেন্স হইতো না, যদি 3 দিনের ভিতরে তুমি স্কুল শিফটিং করো তাহলে তোমার স্কুল সেন্টার টিকবো, নয়তো টিকতো নায়। তারপরে সঙ্গে সঙ্গে আমি এলাকার জনসাধারণকে জানাইছি, জানানির পরে তারা কইছে কেন এরকম হইতো, আমরা এখানে প্রচুর জায়গা। ও কইয়া আমার চাচা বশির উদ্দিন লস্কর মহাশয়, চাচা বয়স্ক, অতি বয়স্ক মানুষ, তাইন এখানে ডোনেট করছইন, করার পরে এখানে স্কুল এস্টাবলিশড হইছে। অথবা তান বাসার যে ইজিএস সেন্টারটা থাকা অবস্থায় স্কুলের টিন কয়েন বাচ্চাইন্তের এমনকি জল খাওয়ার ফিল্টার আছিল, অ্যাবাকাস আছিল, বইপত্র, বোর্ড, সব কিছু আত্মসাৎ করছইন, কোনো কিছু আমরা তান কাছ থেকে আনতে পারছি না।
এটা হইলো ওয়েস্ট নীলচড়া মুসলিমপাড়া এলপি স্কুল। এখানে আমরার বাচ্চাগুলা স্কুলো পড়ে। তো গত 5 তারিখ সোমবার ছিল, 11টা 30 মিনিটে স্কুলের যে এসএমসিটা গঠন হয়েছে, এসএমসি গঠন তখন আমরার সিআরসি স্যারে ওটাও কইছেন, বিএ পাস না থাকলে হাই সেকেন্ডারি পাস, না থাকলে মেট্রিক পাস। তখন আমরা তিনজন ছিল, তারা তিনজনের মধ্যে মানে সবে এরা সহ মানে আমরা কবির আহমেদ লস্কর মানে তানে ইয়ে করা হয়েছে। তখন আলিমুদ্দিন চৌধুরী যে ছেলেটা, হে চায় মানে সভাপতির পদও হে নিত, ভাইস প্রেসিডেন্ট মানে সব কিছু, খালি ইটা না, এই যে এসএমসি গঠন না, যে কোনো দিন স্কুলো আইয়া হে নানান নমুনার মানে এলাকার ত্রাস আনতো চায়, নানান নমুনার একটা উচ্ছৃঙ্খলা করে। এটা আপনি আরো স্টেটমেন্ট লইবা, স্টেটমেন্ট মতো জানবা। শিক্ষা দীক্ষা নাই। এরপরে যে কোনো সমস্যা নিয়ে স্কুলো আইয়া, ওই যেমন রান্ধুনি যারা আছে, তারা স্টেটমেন্টটা লইবা, তারার লগে সমস্যা করে, স্কুলো মিড ডে মিল খাওয়ার টাইমে আইয়াও সমস্যা করে। আমরার যে শিক্ষাগুরু হেড টিচার যে ম্যাডাম যে, উনার লগে মানে রাস্তাঘাটে হে মানে নানান নমুনার ইয়ে করে।